কেউ ভাবিয়েন না আমি রান্না করতেছি, এগুলো আসলে আমি তেল বানাচ্ছি, এগুলো মাথায় দেওয়ার জন্য, আয়ুর্বেদিক তেল। এখানে অনেক কিছু উপাদান দিয়ে এই তেলগুলো তৈরি করা হয়েছে। এখন তেলটা তৈরি হয়েছে, এখন আমি এটাকে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে ঠান্ডা করার পরে একটা বোতলে ভরে এখন এটা আমি 3-4 মাস টানা ইউজ করতে পারবো। দেখেন কালারটা দেখেন তেলের। আর এই উপাদানগুলো একদম পোড়া লাগানো যাবে না। দেখেন আমার তেলটা কিন্তু তৈরি হয়েছে। এখন আমি এটাকে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে একটা বোতলে সংরক্ষণ, ঠান্ডা করে একটা বোতলে সংরক্ষণ করব, করে একদিন পর পর এটা ইউজ করব।